তারেক রহমান প্রধানমন্ত্রী, জামায়াত আমিরকে উপ-প্রধানমন্ত্রী করার প্রস্তাব। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের আয়োজনে বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকারের রূপরেখা বিষয়ে নাগরিক ভাবনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব উপস্থাপন করা হয়।
জাতীয় সরকারের সংক্ষিপ্ত রূপরেখা।
এছাড়াও ডাক্তার মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি করার প্রস্তাব হয়েছে। প্রস্তাবিত জাতীয় সরকারের কাঠামো অনুযায়ী প্রতিমন্ত্রী ও উপপ্রতিমন্ত্রী পদে আসবেন বিভিন্ন দল ও ব্যক্তিরা। বিএনপির 25%, জামায়াতের 20%, এনসিপির 15%, ইসলামী আন্দোলনের 5%, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের 10% এবং বাকি দলগুলোর 25% প্রতিনিধির অংশগ্রহণ থাকবে। সভায় বক্তারা বলেন, জাতীয় সরকারের মাধ্যমে দেশের সুশাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব হবে। একই সাথে সংবিধানের শক্তিশালী প্রধানমন্ত্রী ক্ষমতা পুনর্বিন্যাস করে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর মধ্যে দায়িত্ব ও ক্ষমতার সুষম বণ্টন আনা হবে। টাইমস ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ জয়নুল আবেদীন প্রধান অতিথির বক্তব্য দেন। সুপ্রিম কোর্টের আইনজীবী এস ফরমানুল ইসলাম ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর সাবের আহমেদ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনও বক্তব্য রাখেন। মেহরাজ শরীফ, CHANNEL FAST.